Good morning from Barguna. বন্ধুরা, আমার পিছনে যে এই হোটেলটি দেখতে পাচ্ছেন, আমরা গতকালকে এখানে এসে উঠেছিলাম। এখন আমরা এখান থেকে যাব সুরঞ্জনা ইকোপার্ক, সেখান থেকে হরিণঘাটা, এবং সময় পেলে আমরা শুভ সন্ধ্যা বিচটাও দেখতে যাব। এর বাইকগুলি রাখা আছে। আর এই হোটেলে ছিলাম। হোটেল মোটামুটি ভালোই, রুম টুম এলাকা হিসাবে হোটেল খুবই ভালো, শুধু পানিটা একটু সমস্যা মনে হচ্ছিল আমাদের, যদিও এদিকে এই এলাকার পানি এরকমই হয়। যাই হোক, সমস্যা নেই। আমরা এখন বের হচ্ছি, আগে নাস্তা করব, নাস্তা করে সুরঞ্জনা ইকো পার্কে ঢুকবো, এরপরে আবার হরিণঘাটা যাব। মোটামুটি আজকে সারাটা দিনই আমরা ঘুরবো, আর ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাবো বরগুনার সৌন্দর্য। আমরা চলেন যেতে থাকি, তাহলে আবার রাস্তায় কথা হবে ইনশাল্লাহ। চলেন যেতে থাকি। ভোজন বিলাস রেস্টুরেন্ট, এখানে আমাদের সকালের নাস্তা হবে। ফরিদ মামা, হ্যাঁ, সবাই বসে আছে, যাক আমরা এখানে খাবো। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সুরঞ্জনা ইকোপার্ক। এই আমাদের হরিণঘাটা যাওয়ার রাস্তার মধ্যেই পড়বে এটা। আর দূরে দেখা যাচ্ছে সাম্পান। আমরা মেইন রাস্তা থেকে একটা ইটের রাস্তার মধ্যে ঢুকলাম সুরঞ্জনা ইকো পার্কে যাওয়ার জন্য। আস্তে আস্তে এগুলিও পাকা রাস্তা হয়ে যাবে, কারণ এটা আসলে অনেকেই এখন চেনে না, আর এই জায়গাগুলির প্রচার এখন ওইরকম ভাবে হয়নি, যার কারণে মানুষজন এখানে চিনে আসতে পারে না। দুই পাশের পরিবেশ দেখতে আসলেই চমৎকার। মানে এক পাশে হচ্ছে গ্রাম আর এ পাশে হচ্ছে নদী, নদীর পাশ দিয়ে যাচ্ছি আমরা। সুরঞ্জনা ইকোপার্ক, এই তো চলে এসেছি। বন্ধুরা, 50 টাকা করে টিকিট কাটলাম সুরঞ্জনা ইকো পার্কে ঢোকার জন্য। এখন আমরা সুরঞ্জনা ইকো পার্কে ঢুকছি। বন্ধুরা, আমরা সকাল সকালেই চলে এসেছি এখানে, কারণ আমাদের যেতে হবে, একটু দূরেই যেতে হবে, তাই সকাল সকাল এই জায়গাটা একটু ঘুরে যাচ্ছি। জায়গাটা আসলেই খুব সুন্দর, তবে আরেকটু থাকতে পারলে ভালো হতো, কারণ আমরা সম্ভবত পুরো পার্কটি দেখতে পারবো কিনা সেটাও একটা বিষয়। মানে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এই দিকটা একদম, এই যে জঙ্গল, একটা বাঘও আছে বসে। আর ভিতরে যাব আমরা, দেখতে থাকি আমরা সুরঞ্জনা ইকোপার্ক। হ্যাঁ, আমরা এদিকে যাব।
চমৎকার একটি জায়গা দেখতেই পাচ্ছেন, এদিকে জঙ্গল, এদিকেও জঙ্গল, সামনে একটা কাঠের পুল, এই পুলের উপর দিয়ে হাঁটতে হবে আমাদের। আমরা যাচ্ছি বন্ধুরা সহ সবাই। আর খুব একটা বড় যে বিষয়টা এরকম না, ছোটখাটোর মধ্যে একটা চমৎকার একটা সুন্দর জায়গা, এক প্রকৃতির কাছাকাছি থাকার একটা অসাধারণ জায়গা।
মোটর কি আর মোটর
আপনি ঝিঝি পোকার ডাক মেবি শুনতে পাচ্ছেন, চমৎকার সুন্দর দেখতে পাচ্ছেন।
প্রকৃতির
এদিকে জঙ্গল আর জঙ্গল।
গহীন অরণ্য।
এখন নিচে কি আসলে পানি নাকি মাটি সেটা একটা বিষয়। একটু ভিজা ভেজা মাটি দেখা যায়, জোয়ারে সম্ভবত এখানে পানি আসে।
পানি যে জোয়ারে পানি,
আমার বন্ধুরা সবাই ছবি তোলায় ব্যস্ত। চমৎকার একটি পরিবেশ। এই সুন্দরবনের বিখ্যাত গোলপাতা গাছ। এগুলি কি গাছ?
কেওড়া কেওড়া কেওয়া সুন্দরী
কেওড়া, কেওড়া বন না, কেওয়া বন। এই রাস্তাটি বন্ধ। এই রাস্তাটি কেন বন্ধ বুঝলাম না। এই রাস্তাটি দিয়ে যেতে পারলে ভালো হতো। এই রাস্তাটা আরো অনেক অনেক বড়। আর এখানে ভিতরে আপনার অনেকগুলি বসা, কিন্তু এই রাস্তাটা অনেকদিন যাবৎ বন্ধ, ভিতরে যাওয়া যায়। বন্ধুরা বসে আছে গরমের মধ্যে।
একটা পুকুর, পুকুরের মাঝখানে এরকম বসার জায়গা আছে, সম্ভবত এটা ওদের রেস্টুরেন্ট। আর এখানে বসে বিকেলে হয়তো খাবার দাবারও পাওয়া যায়। আমরা আছি এখন সুরঞ্জনা ইকো পার্কে। পার্কটি আসলেই মনোমুগ্ধকর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটি জায়গা। যারা প্রকৃতি প্রেমী আছেন তাদের জন্য অবশ্যই এটা চমৎকার ভালো লাগবে।
ওই যে আমরা আইছি যে
যদিও এই জায়গাটা আমরা যেতে পারলাম না, কারণ এই জায়গাটায় ঢোকার পথে বন্ধ, তাই আর যেতে পারলাম না। এখানে বসলে দেখেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটিয়ে দিতে পারবেন। বন্ধু, এটা দেখতে মনে হচ্ছে যে মালদ্বীপের একটা জায়গা। এনে মৃন্ময়ী, হৈমন্তী, ওটা হচ্ছে বিনোদনী, কাদম্বরী, এটা একটা মানে চমৎকার একটি জায়গা করেছেন, ভাসমান একটা রেস্টুরেন্ট। যদিও এখানে নাকি শুনলাম 100 টাকা করে চার্জ করতে হয় 1 ঘন্টা বসার জন্য। বন্ধুরা, এটার ভিতরে সম্ভবত থাকার জায়গা এগুলি কটেজ, এটা যদিও বন্ধ, আমরা এখানে ঢুকতে পারলাম না, বন্ধ করে রেখেছে। তো আমরা একটু ভিতর দিকে যাচ্ছি এদিক দিয়ে। এটা হচ্ছে হাতের ডান পাশে। প্রত্যেকটা কর্নারে জায়গায় জায়গায় এরকম ছোট ছোট ছাউনি করা ঘরের মতো, কুটির যাই হোক যেটাই হোক। এখানে লোকজন আসে, বসে গল্প করে। এবং এত গভীরে কারা আসে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। বন্ধুরা, প্রায় সকাল 10টা বাজে, আর এখানে প্রচণ্ড লেভেলের গরম, বাতাসটা একটু কম নেই আর কি। আমার ফেস দেখে বুঝতে পারছেন, মানে ঘেমে একদম একাকার। যাই হোক, আমাদের যেতে হবে হরিণঘাটাতে, তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম, এখানে আসতে হবে পরন্ত বিকেলে, যদিও এটা মাগরিবের আজান পর্যন্ত খোলা থাকে, কারণ এরপরে খোলা থাকলে হয়তো পার্কটি নষ্ট হয়ে যেতে পারে। বিল্লাল, কেমন লাগলো সুরঞ্জনা ইকো পার্ক?
আসলে ছোট হলেও দেখার মতো সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হাতে যেহেতু
ছোট পা ভাঙিয়ে গেছে গা।
মোটামুটি সুন্দরই, না অত বড় না, তারপরেও ছোটোর মধ্যে ভালো, খুব সুন্দর দেখার মতো।
আসলেই দেখার মতো।
হ্যাঁ।
আমরা এখন হরিণঘাটার উদ্দেশ্যে রওনা দিব। চলেন হরিণঘাটা যেতে থাকি।